গুড মর্নিং, শুভ সকাল। দেখো বন্ধুরা, ঘড়ির কাঁটা এখন দেখবে, ওই দেখো 10টা 15। এই দেখো ঠাকুরকে সেবা টেবা সব দেওয়া হয়ে গেছে, ফুল দেওয়া হয়ে গেছে, দেখবে। আর এই ঘরে ঠাকুরের পুজোটা একবার দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে পুজো দিতে যাব। কালী মন্দিরে বলেছিলাম না, পুজো দিতে যাব। এই যে, এই যে দেখো, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে দেখো, এই দেখো সব পুজো দেওয়া হয়ে গেছে, দেখবে। এই দেখো দুর্গা মায়ের ছবি আছে এখানে, ঘরে দুর্গা মাকে দিয়েছি, তারা অন্ধকার হচ্ছে। এই যে দুর্গা মাকে দিয়েছি পুজো, মা সমলা মা আছে এখানে। এটা কি শিব, বেশ বাইরে বেড়াতে গেছিলাম, ওইদিকে শিব ঠাকুর। যখন সবাইকে পুজো দেওয়া হয়ে গেছে, এই যে গোপু সোনারা বসে আছে, যে দুজনা বসে আছে, হ্যাঁ সব পুজো দেওয়া হয়ে গেছে। এবার চলো পুজো দিতে যাই। বাপরে গরমে ঘেমে যাচ্ছি, কি গরম। চলো পুজো দিয়ে আসি গা, ওখানে যাবো গিয়ে ছবি তুলবো, হ্যাঁ দেখাবো আজকে।
দেবী দান সিদ্ধকাময়ী এসো গঙ্গা দিব্যই নম বিপদনাশিনী দুর্গে দেবী নমস্তে। নম বিপদনাশিনী দুর্গে দেবী নম নমস্তে। আপায়সি সমিতায় প্রজ্বলিত দীপশিখায় বিপদনাশিনী দুর্গে দেবী নমস্তে। ওম সুগন্ধি ধূপশিখায় বিপদনাশিনী দুর্গে দেবী নম নমস্তে। প্রাণার্থে গঙ্গাদকম বিপদনাশিনী দুর্গে দেবী নমস্তে। এসো অর্ঘায় শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। সৃষ্টি স্থিতি বিনাশ।
এই দেখো বন্ধুরা, হয়ে গেল পুজো। এইবারে চলো বাড়ি চললাম। বাড়ি চলে হেঁটে হেঁটে যাই। আসার সময় টোটো করে এসেছি, যাওয়ার সময় আবার টোটো করে যাই। দেখি ফুলের মালা কম দামে পেলে নেবো। ফুলের মালা আছে, কলকে ফুল টুল আছে, একটু অত তো আনে না, আবার কোন দিন আনবে না আনবে। আজকে বেরিয়ে যখন বাড়ি যাচ্ছি, যদি অল্প অল্প যদি পাই কম দামে তাহলে নিয়ে নেবো। এবারে চললাম, চলো দেখি অনেক কপি ফুল নিয়ে গাঁদা ফুলের মালা নিয়ে বাড়ি চলে যাবো। হ্যাঁ চললাম। এ দেখো বাড়ি চলে এসেছি। আজকে আমাদের গাছের ডালগুলো কাটা হচ্ছে, দেখবে মানে আম গাছের ডালগুলো টালির ওপর পড়েছে, যে টালি ভেঙে যাচ্ছে, ওই জন্যে আম গাছের ডালগুলো ছেটে ছেটে দেওয়া হচ্ছে। আম গাছ, জাম গাছটা কেটে উড়িয়ে দেবে। জাম গাছের বিরাট বড় বাড়িতে গাছপালা হলে প্রচুর গাছ হয়ে গেছে, খুব অসুবিধা হয়, দেখবে। দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি।
জাম গাছটা আমি কাটতাম না, আমি ফল পাচ্ছি নাকি বাড়িতে
এই দেখো কেটেছে, ওই ওপরের ওইখানটা থেকে কেটে পরিষ্কার করে দিয়েছে।
একদিন কাটবে।
আর এইদিকে জাম গাছটা আছে, এই বড় জাম গাছটা, বড় জাম গাছটা,
আম গাছের জাম গাছ সব কেটে পরিষ্কার, প্রচুর গাছ হয়ে গেছে বাড়িতে।
প্রচুর গাছ হয়ে গেছে বাড়িতে। আর একটা তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়া। দেখো এটা স্বর্ণ চাপা গাছ, চাপা ফুল গাছ। কোনটা রাখি, কাকে রাখি, কাকে ফেলি, দেখবে একটা জিনিস বন্ধুরা। ওই দেখো, দেখেছো? বড় বড় হয়েছে পেঁপেগুলো, জানি না বোঝাতে পারছি নাকি তোমাদের, দারুণ বড় বড় হয়েছে। এই দেখো পেঁপেগুলো দেখতে পাচ্ছ, কত পেঁপে হয়েছে। এই গাছটা পেঁপেগুলো খুব ভালো যাতে, সব গাছে ভর্তি হয়ে গেছে, প্রচুর গাছ হয়ে গেছে ওই জন্যে। হ্যাঁ, আর এখানে জবা ফুল তুলেছে, ফুল দেখলো, এই বেলপাতা গাছ, সব গাছ এখানে হয়ে গেছে। হ্যাঁ দেখি এখানে ফুলটা ভালো ফুল মনে হচ্ছে একটা, তাই নিয়ে যাই। ফুল হলে দাদারা আসছে, শুধু শুধু এমনিতে নেবে তাও নিতে চাইছে না। হ্যাঁ, পয়সা করে কিছু দেবে না, এমনিতে বলা হলো কেটে নিয়ে যেতে। হ্যাঁ হুম, ঠিক আছে, চলো দেখি গা। এবার রান্না বান্না আছে, লুচি করা আছে, হ্যাঁ লুচি রান্না বান্না সব আছে, চলো যাই, দেখা যাক কী করা যায়। হ্যালো বন্ধুরা, আজকে ছোট্ট ক্ষুদে শিল্পীর একটা নাচ তোমাদের দেখাচ্ছি। দেখ দাঁড়াও দেখাচ্ছি। গাছপালা সব কেটে একদম বাড়ি ঘর একদম জঙ্গল করে ফেললো। জানি না কবে পরিষ্কার হবে, নিচে গেলে বুঝতে পারবে, ওপর থেকে তো বোঝা যাবে না, নিচে গেলে বুঝতে পারবে কীরকম নোংরা জঙ্গল হয়ে গেল। কতগুলো গাছ, ভালো গাছ আমার মারলো, হ্যাঁ জানি না। ঠিক আছে দেখো।
মেঘের ডমরু ঘন বাজে, মেঘের ডমরু ঘন বাজে, বিজলি চমকায় আমার মন ছায়, বিজলি চমকায় আমার মন ছায়, মনের ময়ূর যেন সাজে, মনের ময়ূর যেন সাজে, মেঘের।
জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর বললেন, নিরন্তর ইষ্ট মনন বা ইষ্টকর্ম এই দুই নিয়ে চলা যায়। এর ফাঁকে ফাঁকে আলগা হয়ে নাম ধ্যান ভজনে ডুব দিতে হয়। মনটা পড়ে থাকা চাই ইষ্টের কাছে। কাজের মধ্যেও সবসময় বোধ করা যায় তার তৃপ্তি ও তুষ্টির জন্যে যা কিছু করছি। জয়গুরু। এই দেখো বন্ধুরা, রাত 10:30 বাজে। হ্যাঁ, এই দেখো বন্ধুরা, এই যে চলে এসেছি। তোমার দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে। আজকে খাওয়া দাওয়া কিছু ভিডিও করতে পারলাম না, খুব ব্যস্ত ছিলাম সারাদিন, মানে খাওয়ার সময় অনেক দেরি হয়ে গেছিলো, কেটে গাছ টাছ কেটে গেলো, 3টে বেজে গেছে, তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। খেয়ে নিয়ে গুছিয়ে বাগিয়ে আবার শুতে হলো। হ্যাঁ, দিয়ে তাহলে রাত্রিবেলা তোমার দাদাভাইকে লুচি আলুরদম দিলাম। আমার সকালের ঘুগনি ছিল, ঘুগনি দিয়ে লুচি খেয়ে নিয়েছি। দিদির জন্য সকালে লুচি ঘুগনি রেখে দিয়েছি, একটু এসে খেয়ে নেবে, ব্যাস। তাহলে আজকে আমার বকবকানি এখানেই শেষ করলাম। গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থেকো, আর অল টাইম স্মাইল করো। আর ভিডিও যদি ভালো লাগে তাই লাইক আর সাবস্ক্রাইব করবে, জয়গুরু লিখবে, খুব খুশি হব জয়গুরু লিখলে। ঠিক আছে, টাটা।